কি অবস্থা!
কে কে
আসসালামু আলাইকুম। দরজা খোলা কেন? এরা কই পিচ্চিগুলা?
এই যে ভেতরে
এই তোমরা কি করতেছো?
এরা ঘুরে ঘুরে করতেছে।
এটা হলো আমাদের নতুন বাসা। আসলে গোছ গাছ করা তেমন পুরোপুরি গোছ গাছ করে উঠতে পারিনি,
এখনো পুরোপুরি গোছগাছ করে উঠতে পারি নাই, হালকা পাতলা জাস্ট মানে নাইনটি পার্সেন্ট করে ফেলছি। আর এই যে কাপড় চোপড় গুলো সবগুলো গোছানো হয় নাই, এগুলো করতে আরো দু একদিন সময় লাগতে পারে, কারণ অনেক বেশি ধকল গেছে, এর মধ্যে আর পারতেছি না।
খুব পরিশ্রম হয়েছে তাই না?
দেখো কি করতেছে দুইটা মিলে।
এই কি করতেছো? ওরা খেলাধুলার একটু স্পেস পাইছে না?
হ্যাঁ,
এই আম্মু দেখছো, এ ওটা নিয়ে দৌড়াচ্ছে আর ও পিছনে পিছনে যাচ্ছে। তুমি কি করতেছো?
আমি ওদের কাণ্ডগুলো দেখতেছি।
এই যে নাও,
কি এগুলা?
অনেক তো পরিশ্রম করছো, অনেক ধকল গেছে তোমার প্রতি, তোমার উপর দিয়ে। চেহারার তো যত্ন নিতে পারো না ঠিক মতো। এটা পরে, এটা পরে, এটা পরে,
কেন
এটা পরে
এগুলো কে দিবে?
তুমি দিবা।
আমি দিব?
হুম,
দিলে তাহলে কি হবে
এটা স্ক্রাব। তুমি তো যত্ন নিতে মানে এই কয়দিন তো নেও নাই, তো নতুন বাসায় এসে তোমাকে নতুন ভাবে উপহার দিলাম, সারপ্রাইজ দিলাম।
বলো দিলে কি? Thank you, thank you.
এটা ফেস ওয়াশ।
এই ফেস ওয়াশটার অনেক ইয়া শুনছি যে ভালো নাকি, বাট আমি কখনো ইউজ করি না, নিয়ে আসছো, thank you so much. আসলে বাসা যারা চেঞ্জ করে, আমরা যারা ভাড়া বাসায় থাকি তারা জানি বাসা চেঞ্জ করাটা কি পরিমাণ প্যারার কাজ। তার উপর দেখা যায় কোনো না কোনো জিনিস ছাড়া পড়ে যায়। বাসা চেঞ্জ করতে গেলে অনেক জিনিস ছাড়া পড়ে যায়, আবার অনেক জিনিস হারায় যায়। সব মিলায়ে বাসা চেঞ্জ করলে কিছু টুকটাক জিনিস কেনাকাটা মাস্ট হয়ে থাকে। তো তেমনই আমাদের ফেস ওয়াশ, আবার অনেক টুকটাক জিনিস কিন্তু আমরাও ছেড়ে এসেছি, যেগুলো এখানে এসে বুঝতে পারতেছি যে আমরা নিয়ে আসি নাই। আর আমার বর যে আমার প্রতি এতটা খেয়াল দিতেছে, এটার জন্য অনেক অনেক thank you. যাক, বাসা চেঞ্জ করার
নতুন বাসায় নতুন গিফট, বুঝছো?
বাসা চেঞ্জ করার ধকলে আমার চেহারাটা খারাপ হয়ে গেছে, এর জন্য একটু কেয়ারিং করার জন্য এগুলো এনে দিচ্ছে। Thank you so much.
এই নাও, এবার এটা খোলো।
এটা কি? তুমি আমাকে খুলতে দাও, আমি এখন আর খুলে দেখবো না, তুমি নিজে খুলে দেখাও।
খুলবো না?
তুমি তো খুলতে দিলে না, এখন তুমি খুলে দেখাও।
আচ্ছা ঠিক আছে, আমি খুলে দেখাচ্ছি। আচ্ছা আমি তোমাকে বলছি তুমি খোলো, আমি তোমাকে দিয়ে দিব, কিছু হোক। নাও খোলো, খুলে দেখো।
কি এটা? কিনে দে কিনে দে আমায় রেশমি চুড়ি নইলে কি যেন বলো।
করবো তোর সাথে আড়ি।
ও আচ্ছা হ্যাঁ, তোমার মনে আছে, আমি ভুলে গেছি, বলোই না।
আচ্ছা হোক, কিনে দিছি নাও।
বলো আড়ি আড়ি করার আগে আমি নিয়ে এসেছি।
আড়ি করার আগেই আমি নিয়ে আসছি যাতে আড়ি করতে না পারো। দেখে আমি পরাই দিই, দাও খুলে দাও।
Thank you. পড়াই দাও।
এগুলো হবে তোমার। দেখো আমি কিন্তু মানে একটা আইডিয়া করে নিয়ে আসছি।
হবে হবে। চুড়ির মাপ নাই কিভাবে জানো?
দেখি আমি পরাই দিই
এইভাবে নেই,
কিভাবে।
এই যে এভাবে, এভাবে চুড়ির মাপ নাই, হবে কি না?
বাহ বাহ, তোমার থেকে মাপ শিখতে হবে। দাও
আচ্ছা দাও, পড়াই দাও।
দেখি,
মা এই হাতে দাও,
এই হাতে। এ হচ্ছে না কেন?
এক হাত দিয়ে দিতে পারবে তুমি? তুমি তো এক হাত দিয়ে চুড়ি পরাইতে পারতেছিলা না, তো থাক, কষ্ট করার দরকার নেই, আমি পরে নিচ্ছি। তুমি শুধু বলবা যে কেমন লাগতেছে। হ্যাঁ
হুম, এই হাতে পরো, দুই হাতে পরো তো।
আচ্ছা পড়ছি, দাঁড়াও
হুম, হয়েছে।
দাঁড়াও, আরো বাকি আছে, তোমার মেয়ে নিয়ে আসি,
এই আম্মু, এই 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 সাবা, দেখছো?
উনি ব্যস্ত।
তুমি এটা নাও, মার এটা নাও, এটা নাও, নাও
এবার বলো কেমন লাগছে,
দেখি হাত দুটা। হুম, বাহ, বেশ সুন্দর লাগতেছে তো। হুম, অনেক সুন্দর লাগছে, বেশ সুন্দর লাগতেছে।
কেমন লাগছে বলো?
বাহ, খুব সুন্দর লাগতেছে,
thank you, খুব ভালো লাগছে।
ভালো লাগছে। Welcome,
Thank you, thank you so much.
welcome.
তুমি যে এত কিছুর মধ্যেও আমার খেয়াল রাখছো বা আমার প্রতি তোমার ধ্যানটা আছে, এটা দেখে না ভালো লাগলো।
তুমি যে সবসময় আমার প্রতি খেয়াল রাখো,
আমার এই কয়দিনের যে বাসা চেঞ্জ করার সমস্ত ধকল বা ক্লান্তি যেটাই বলো সবকিছু দূর হয়ে গেছে।
তাই নাকি?
হ্যাঁ
তুমি পাগলি, এই জন্য হয়ে গেছে এটা।
তা বটে।
আর তুমি আমার পাগল,
হুম।
তুমি পাগল না হলে কি আমি পাগলি হয়ে তোমার সঙ্গে ম্যাচ করতো বলো?
না।
তুমি পাগল, আমি পাগলি, এই জন্য ম্যাচ করছি।
হুম।
যাই হোক, আমাদের নতুন বাসাটাও তো হালকা পাতলা করে দেখানো হয়েছে। এরপর পুরোপুরি গোছানোর পর আপনাদের সঙ্গে আরো সুন্দরভাবে শেয়ার করব। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে এই নতুন বাসায়। সেই সঙ্গে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।